আসলে আমাদের যারাই টিমের মধ্যে আছে তারা সবাই ওয়েল প্রুভেন এবং তারা ডোমেস্টিকে বলে ইন্টারন্যাশনালে বলেন সব জায়গাতেই প্রুভেন প্লেয়ার। সো আমার মনে হয় তারা একটু হয়তো ছন্দের বাইরে আছে, কিন্তু আমি আমি আমার টিমমেটদের উপর অনেক বেশি আত্মবিশ্বাস রাখি। আমি আমি আশা রাখছি তারা নেক্সট ম্যাচে কামব্যাক করবে এবং আমি মনে করি ব্যাটসম্যানরা যদি আরেকটু দায়িত্ববান আমরা ব্যাটিং করতে পারি তাহলে এই উইকেটে দুইশো চেস করা পসিবল। এবং আমাদের পার্টনারশিপ বিল্ড করাতে অনেক বেশি কনসেন্ট্রেট দিতে হবে, কারণ আমাদের মেইন আমরা ম্যাচটা হারতেছি ব্যাক টু ব্যাক উইকেট যাওয়ার কারণে। সো ওই জায়গাটা আমাদের মেইন কনসার্ন। আমি মনে করি ব্যাক টু ব্যাক যাতে উইকেট আমাদের না যায়, আমাদের রান অটো চলে আসে, কিন্তু যখন ব্যাক টু ব্যাক উইকেট যায় তখনই আমরা ম্যাচ থেকে বাইর হয়ে যাচ্ছি। আমি যখন উইকেটে গেছি তখন মিরাজ ভাই ব্যাটিং করতেছিল, আমার একটাই টার্গেট ছিল ওনাকে আমি সাপোর্ট দিব। উনি যতক্ষণ মাঠে থাকবে আমার আমার ফোকাস ছিল যে আমি স্ট্রাইক রোটেট করব। এবং মিরাজ ভাই আমার বলতেছিল যে তুই থাক, তুই সাপোর্ট দিলে আমরা ম্যাচ বাইর করে নিয়ে আসতে পারবো। কিন্তু আনফর্চুনেটলি আসলে আমরা আর্লি অনেকগুলো উইকেট হারাই ফেলছি। সো দুইশো চেস করতে গেলে আমাদের ব্যাটসম্যানদের দায়িত্ব নিতে হবে ডেফিনেটলি। সো আমরা উপর থেকে যদি আরেকটু দায়িত্ববান ব্যাটিং করি তাহলে আমি মনে করি দুইশো চেস করা সম্ভব। আসলে আপনি যদি উইকেট হিসাব করেন, আমাদের এই এটা যে উইকেট, এখানে দুইশো আমরা পিএসএলেও দেখছি দুইশো খুব ইজিলি হচ্ছে এবং দুইশো চেস করার মতো বিষয়টা এরকম না যে চেস আমরা করতে পারতেছি না। লাস্ট ম্যাচ ও ফার্স্ট ম্যাচে আমাদের যখন লিটন ভাই হৃদয় ভাই ব্যাটিং করতেছিল দশ ওভার পর্যন্ত আমরা গেমে ছিলাম। সো আমার মনে হয় আমাদের কনসার্নটা আমরা ব্যাক টু ব্যাক উইকেট হারিয়ে ফেলতেছি, এই জায়গাতে আমরা একটু ব্যাকফুটে চলে যাচ্ছি। জায়গায় টি টোয়েন্টিতে যে দল দশটা উইকেট নিতে পারবে তারাই বেশিরভাগ সময় জিতে। আমি মনে করি আমাদের উইকেট উইকেট ধরে রেখে খেলাটা খুবই ইম্পর্টেন্ট এবং আমাদের এই জায়গাতে অনেক বেশি কনসার্ন হওয়া উচিত এবং অনেক বেশি ফোকাস হইতে হবে।